আসসালামু আলাইকুম। আমার সামনে দেখতে পাচ্ছেন এই যে আমার পাশে পেঁপে গাছ এবং পেঁপে। আর এটা আসলে নতুন করে ছিনিয়ে দেওয়ার মতো কিছু নাই। পেঁপে আমরা সাধারণত ফল হিসাবে খেয়ে থাকি, কিন্তু পেঁপে গাছের আজকে অসাধারণ কিছু ওষুধি গুণাগুণ নিয়ে আপনাদের সামনে আমি আলোচনা করার চেষ্টা করব। বিশেষ করে যারা ফাইলসের রোগী আছেন, মানে মলদ্বার দিয়ে রক্ত পড়ে, তাদের ক্ষেত্রে এই পেঁপে বা পেঁপে গাছের ব্যবহার, অন্যদিকে কৃমিনাশক হিসাবে এবং যে সকল মা বা বোনদের ইতিমধ্যে মিনিস্ট্রেসন বন্ধ হয়ে গেছে তাদের ক্ষেত্রে এই পেঁপে গাছের ব্যবহার নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। প্রথমে অশ্ব বা ফাইলস, মানে পায়খানা করতে গেলে মলদ্বার দিয়ে রক্ত পড়ে এমন রোগীদের জন্য এই পেঁপে গাছের যে ব্যবহার আছে সেটা নিয়ে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে পেঁপে একটু ফুটা করে দিলে যে পেঁপের কষ পড়ে, এই কষ পড়ার পরে কিন্তু এই ধরনের জমে থাকবে। এই জমে থাকা পেঁপের কষ যদি আপনারা হাফ চামচ বা আধা চামচ যদি বিস্কিট অথবা চিনির সাথে সকাল বিকাল নিয়মিত সেবন করেন, ইনশাল্লাহ আপনাদের এই ফাইলস বা মলদ্বার দিয়ে রক্ত পড়ার সমস্যা দূর হবে। এবার বলবো যে সকল মা বা বোনদের ঋতুস্রাব বন্ধ হয়ে গেছে, মানে বয়স পঁয়তাল্লিশ বা চল্লিশ বছর পার হয়নি, মেনোপজাল সিনড্রোম দেখা দেয়নি, তার আগেই ঋতুস্রাব বন্ধ হয়ে গেছে, তাদের ক্ষেত্রে আপনারা এই পাকা পেঁপে, এটা তো কাঁচা পেঁপে, পাকা পেঁপের বীজ যদি সাত থেকে আটটি শুকিয়ে চূর্ণ করে ঠান্ডা পানির সাথে সকাল এবং বিকালে নিয়মিত সেবন করেন, কিছুদিন সেবন করার পর ইনশাল্লাহ দেখবেন এই সমস্যা দূর হয়ে গেছে। প্রাচীন বাংলাদেশে অথবা প্রাচীন indigenous medicine, Unani medicine, traditional মেডিসিনে কৃমিনাশক হিসেবে এই পেঁপে গাছের ব্যবহার করা হতো। সেই ক্ষেত্রে এই হাফ চামচ হাফ চামচ পেঁপের কষ, এই যে পেঁপের কষ, পেঁপে গাছের কষ না, হাফ চামচ পেঁপের কষ যদি কেউ আধা কাপ গরম পানির সাথে মিক্স করে সকালে খালি পেটে পান করে, আর দুই ঘন্টা পরে যদি হাফ কাপ ভেরেন্ডার তেল সেবন করে, কয়েকদিনও তিন দিন পর পর তিন থেকে সাত দিন সেবন করলে ইনশাল্লাহ এই কৃমি দূর হবে। এই বলে আজকের মতো এখানেই ভিডিও শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।